উমামা ফাতিমা, তাই না? উমামা ফাতিমা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম নেত্রী ছিল। তো হঠাৎ করে সে এখন সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি ছিল, সেখানে যে সে পদ পদবি তার অধিকার ছিল, সে সেখান থেকে সরে গিয়ে বস্তুত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা পরবর্তীতে যে রাজনৈতিক দল কি এনসিপি, তাই না, সেখান থেকে নিজেকে কী করলো, সরিয়ে নিল। তো হঠাৎ করে তার এই উপলব্ধি কেন হলো যে এই দলের সাথে আর থাকা যাবে না? এটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার। এবং এরকম আরও অনেকেই কিন্তু বিভিন্ন সময় তারা কিন্তু পদ পদবি ছেড়ে চলে গেছে। এখন কী কারণে তারা ছেড়ে চলে গেল এইটা ঠিক বোধগম্য না। এখন তারা কি উপলব্ধি করছে যে এদের ভবিষ্যৎ আসলে নাই, যে কয়দিন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছে সেই কয়দিনই বস্তুত এরা তাদের দবরব দেখাতে পারবে, মানে ক্ষমতা দেখাতে পারবে। এবং সেই হেতু এই কয়দিনের মধ্যেই যা কিছু আয় রোজগার পাতি করা দরকার এটা করে তারপরে ভবিষ্যতে চিন্তা করা যাবে, এরকম চিন্তাভাবনা অনেকে হয়তো করে, আবার অনেকে হয়তো অত দুঃসাহস পায় না। তো তারা কি করে, তারা আস্তে করে এখান থেকে সরে গিয়ে এখন এটা কি কি বলা যাবে যে সেফ এক্সিটের চিন্তাভাবনা। এখন এই উমামা ফাতিমা সেও কি চিন্তা করছে যে এই বৈষম্য বিরোধীদের এই দলে বা এনসিপিতে বেশি দিন থাকলে পরবর্তীতে আরও বিপদ বাড়তে পারে। কারণ যে যত কথাই বলুক না কেন, আগামীতে যদি ওই ডিসেম্বর বা ফেব্রুয়ারির যে সময় যেটা বলা হচ্ছে ওই সময়ের মধ্যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি ইলেকশনের কোনো তফসিল ঘোষণা না করে, তাহলে বাংলাদেশে এই যে বিএনপি নামক দলটা, এরা যে অধৈর্য হয়ে আন্দোলন সংগ্রাম শুরু করে দিবে এবং অতঃপর সেই আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে এমনও পরিস্থিতি হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের লোকজন হয়তো সেফ এক্সিট নিয়ে হয়তো এমনও হতে পারে 5 আগস্টের মতো একটা ঘটনা দ্বিতীয়বার ঘটতে পারে। আর তখন এই এনসিপি নামক দলটার কি কোনো অস্তিত্ব তখন থাকবে? এরা যখন 5 আগস্টের আগে ডাক টাক দিছিল, ছাত্ররা তারা কিন্তু নেমে আসছিল এবং তখন তো তারা তাদেরকে বলে নাই যে সরকারের পতন ঘটাবো, তারা বলছিল যে কি কোটা আন্দোলন, তাই না, যে সরকারি যে চাকরিতে অলমোস্ট কত 50% কোটাতে চলে যেত। অর্থাৎ স্বাভাবিকভাবে সাধারণ যারা ছাত্রছাত্রী ছিল তারা তো মেধাভিত্তিতে আর আসলে বেশি সুযোগ পাইতো না। তো অতএব এটা কিন্তু ছিল একেবারে ছাত্রদের পরিপূর্ণ একটা ন্যায্য দাবি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি এখনও আশ্চর্য হই এটা ভেবে, এই যে পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো আছে বাংলাদেশে, দেখা যায় যে বিশেষ করে বিসিএসে এখানে অলমোস্ট 80% প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু চান্স পায়। আর বাকি পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, যেমন চিটাগাং, রাজশাহী বা আরও অন্যান্য যেগুলো আছে, সেখান থেকে কিন্তু খুব বেশি চান্স পায় না।
এবং এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, যে নর্থ সাউথ ব্র্যাক ট্রাক আছে না, আমার মনে হয় না যে এরা আদৌ এই বিসিএস পরীক্ষায় চান্স পায়। 1%ও চান্স পায় কিনা সন্দেহ আছে, আমি জানি না, তবে ওরকমই 1-2% হলে হতেও পারে। এর একটা অন্যতম কারণ হচ্ছে বিসিএস পরীক্ষার ভাইবা বোর্ডে যারা থাকে তারা অধিকাংশই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থাকে এবং তারাই বস্তুত এমন কায়দায় সেখানে ব্যবস্থা নেয় যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকজনরাই সবচাইতে বেশি চাকরি পায়। এটাই কিন্তু বাংলাদেশের ট্রেডিশন। এই ব্যাপারে কিন্তু ছাত্রছাত্রীদের কোনো চিন্তাভাবনা ছিল কিনা আমি ঠিক জানি না, বাট আমি বিস্মিত হই এখনও এই ভেবে যে কোটা বিরোধী আন্দোলনে যারা যোগ দিয়েছিল তাদের মধ্যে সবচেয়ে বেশি মানে ব্যাপকভাবে লক্ষণীয় ছিল এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো, যেমন এই যে নর্থ সাউথ বা ব্রাক, এরা। তো এরা কি জন্য আন্দোলনে যুক্ত হয়েছিল? তাদেরকে তো বিসিএস বা কোনো সরকারি পরীক্ষায় তাদের তরফ থেকে মানে তারা তো আসলে চাকরিই পায় না, তাদেরকে অবশেষে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে হয়, আর বাবার টাকা পয়সা থাকলে তাদেরকে চলে যেতে হতো কোথায়? দেশের বাইরে। এই তাহলে তারা কোন ইন্টারেস্টে এই আন্দোলনে যোগ দিয়েছিল এটা কিন্তু আমি এখনও উপলব্ধি মানে বুঝে উঠতে পারিনি। যাই হোক, it's okay, কোনো সমস্যা নেই। 5 আগস্ট পরবর্তীতে ওই কোটা বিরোধী আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নিল এবং সরকারের পতন ঘটল। এবং পরবর্তীতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র নেতা এদের যে দবরব সদম্ভ পদচারণা এগুলো আমরা দেখলাম, এবং একই সঙ্গে দেখলাম যে খুব দ্রুত তারা একটা রাজনৈতিক দলও গঠন করে ফেললো। তো গঠন করে ফেলার পর আস্তে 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 আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ জনগণের মধ্যে এই বৈষম্য বিরোধী তথা এনসিপির এই নেতাদের ভাবমূর্তি আস্তে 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 একেবারে তলানিতে ঠেকেছে। সাম্প্রতিক একটা গবেষণায় দেখা গেছে বাংলাদেশের শতকরা 5% লোক এখন এদের সমর্থন করে না। 5% লোক এদের সমর্থন করে না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? অথচ 5 আগস্টের আগে বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী এদের পিছনে ছিল, স্বতঃস্ফূর্তভাবে ছিল। এবং ওই দলের মধ্যে এই যে আজকে আওয়ামী লীগকে যেমন একেবারে অনেকটা নিষিদ্ধ করে রাজনৈতিক মঞ্চ থেকে আউট করে দেওয়া হয়েছে না, এই আওয়ামী লীগের লোকজনও কিন্তু অনেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের পক্ষে কিন্তু তারা সাপোর্ট দিয়েছিল। আর অন্যান্য দল, বিশেষ করে জামায়াত ইসলাম, শিবির, এরা তো 100% ছিল। কারণ অবশেষে তো আমরা এটা জানতে পেরেছি যে বস্তুতই আন্দোলনের নেপথ্য সংগঠক, পরিচালক এবং যাবতীয় সহযোগিতাই জামাত শিবিরের মাধ্যমে হয়েছিল। ভালো কথা, তাতেও কোনো সমস্যা নাই। শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, নিরপেক্ষ ইলেকশন হচ্ছিল না, অতএব চলে গেল। কিন্তু এই এনসিপি গঠন করে বৈষম্য বিরোধী ছাত্ররা যে ভাবছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে তারা দেশে প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবে, এবং এদের অনেকের কথাবার্তা শুনে কিন্তু সেটাই মনে হচ্ছিল। তারা কিন্তু এরকম মানে এরকমভাবে তারা কিন্তু দম্ভও প্রকাশ করতো যে দেশের মানুষ তো সব তাদের পিছনে। কিন্তু কি এমন হলো যে মাত্র 10 মাসও যায় নাই, অবশ্য আরও আগে থাকতেই 5-6 মাস পরেই কিন্তু এদের অবস্থা কিন্তু আস্তে আস্তে পুরা একেবারে জিরোর দিকে ধাবিত হয়েছে। এখন একটা জরিপে 5% দেখানো হয়েছে, আমি জানি না ওই জরিপটা সঠিক না বেঠিক, কিন্তু আমার ধারণা বাস্তবে এদের প্রতি জনসমর্থন 5%ও না। তো এখন এইসব দেখে শুনে এখন এই যে ফাতিমা উমামা, সে কি আসলে বুঝতে পারছে যে এই দলের সাথে জড়িয়ে থাকলে ভবিষ্যৎ খুবই খারাপ? এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। এই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বা এনসিপি নেতা টেতা যারাই আছে, আস্তে আস্তে কিন্তু এরা একমাত্র জামায়াত ইসলাম ছাড়া বাকি যত রাজনৈতিক দল আছে তাদের সাথে কিন্তু দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে। বিশেষ করে আমরা বিস্ময়করভাবে খেয়াল করেছি এদের মধ্যে অনেক নেতাই কিন্তু এই বিএনপি নামক দলটার অনেক নেতার সম্পর্কে উল্টাপাল্টা কথাবার্তা বলে এমনকি বিএনপিকেও কিন্তু খেপিয়ে তুলছে। এবং যে কারণে আমরা দেখি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই এনসিপির নেতারা এই বিএনপির নেতাকর্মীদের হাতে কিন্তু হেনস্থা হচ্ছে, অর্থাৎ মবের শিকার হচ্ছে। এরা বাংলাদেশে একটা পর্যায়ে এই বৈষম্য বিরোধীরা, তাই না, একেবারে মব, যে মবক্রাসি যেটা, মানে মব করা যেটা, এটাকে একেবারে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়ে এটাকে একেবারে বৈধতা দিয়েছিল। এবং অদ্ভুত ঘটনা হচ্ছে একটা পর্যায়ে এরা নিজেরাই কিন্তু মবের শিকার হচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছি, আওয়ামী লীগ যদি মাঠে নাও থাকে তো সামনে ইলেকশন হলে যখন এই বিএনপি আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় চলে যাবে, এবং আমরা সেটাই মনে করি, তখন এই এনসিপির নেতাদের অবস্থা কিন্তু ওই খালি যে আওয়ামী লীগের হাতে খারাপ হতো তা না, বিএনপিও কিন্তু এদেরকে যেখানে পাবে সেখানে নানা রকমভাবে হেনস্থা করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আর এটা তো বলাই যায় যে খুব বেশি দিন আওয়ামী লীগকে রাজনৈতিক মাঠ থেকে দূরে রাখা যাবে না, এটা কিন্তু বাস্তব। আর ওরা যদি রাজনৈতিক মাঠে ফিরে আসে আর ওদের ওপরে যদি অত্যাচার নির্যাতন এগুলো আসলে করাও যাবে না, দুদিন পরে কিন্তু এগুলো কেউ করতে পারবে না। যদিও সেদিন দেখলাম সেনাবাহিনীর এক মেজর একজন আওয়ামী লীগের নেতাকে ধরে মানে হাজতে দিয়েছে, কি অদ্ভুত ব্যাপার। সেনাবাহিনীর লোক পর্যন্ত এখন বাংলাদেশের রাজনৈতিক ওই যে কি ডেভিল হান্ট শুরু করছে, তাই না? তো যাই হোক, ভবিষ্যতে রাজনৈতিক মাঠ এখানে বিএনপি যেমন থাকবে, আওয়ামী লীগও থাকবে, এবং সেই তখন এই এনসিপির নেতাদের কি অবস্থা হবে? ফাতিমা উমামা কি এটা উপলব্ধি করতে পারছে যে ভবিষ্যৎ খুবই খারাপ? আসলেই ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বাদে কাল যদি ক্ষমতা থেকে চলে যায়, সরে যায়, এনসিপিদের এই নেতাদের অবস্থা কি হবে? এরা এই দীর্ঘ 10 মাস ধরে যে সমস্ত কর্মকাণ্ড করছে, এতে যে খালি আওয়ামী লীগের লোকজন বিক্ষুব্ধ তা তো না, বিএনপির লোকজনও তো ভীষণভাবে বিক্ষুব্ধ, তাই না? তো তারা কি ছেড়ে দিবে নাকি?
ছেড়ে দিবে না। সুতরাং একটু কমন সেন্স থাকলেই বোঝা যায় যে এনসিপির এই যে এনসিপি নামক যে দলটা, ওই ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতা আছে ততদিন এরা রাস্তাঘাটে নির্ভয় হয়তো ঘুরতে পারবে। ক্ষমতার পট পরিবর্তন হলেই পরিস্থিতি কিন্তু একেবারে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। আর তখন উমামা ফাতিমা সম্ভবত সেটা বুঝতে পারছে, আমার ধারণা। এই জন্য আগে থাকতেই সেফ এক্সিট নেওয়ার চেষ্টা। কিন্তু আমি এখনও নিশ্চিত না, এখন যদি সেফ এক্সিট নেয়ও, বাংলাদেশে যদি এরপর থাকে তাহলেও কি তারা যে কর্মকাণ্ড এ পর্যন্ত করে গেছে তার জন্য কি আসলেই তারা রেহাই পাবে? এটাই হলো প্রশ্ন। আর যদি এর মধ্যে দেশের বাইরে চলে যায়, আমার ধারণা হয়তো সেই ঘটনা অলরেডি ঘটে ফেলছে। উমামা ফাতিমা হয়তো পাসপোর্ট ভিসা টিসা রেডি, হয়তো রেডি করেই ফেলছে। এই যে দলের থেকে পদত্যাগ করছে না, সম্ভবত কিছুদিন পরেই দেখবেন যে নিঃশব্দে দেশে নাই। আমার কাছে এরকমই মনে হচ্ছে আর কি, অন্তত বাংলাদেশের পরিপ্রেক্ষিতে চিন্তা করলে বিষয়টা এরকমই দাঁড়ায়। ধন্যবাদ।